আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আছি ভালোই আছি। উম দেখেন আজকে কত বৃষ্টি আসছে, অনেক বৃষ্টি আসছে, মানে এত বৃষ্টি নামছে, এখানে পানি জমে গেছে। পানি জমে সেই পানি মানে রাস্তার ড্রেনে চলে আসতেছে। আমাদের বাসার সামনে যে ড্রেন হয়েছে ওই ড্রেনে চলে আসতেছে। দেখেন তাইলে কি বৃষ্টি হয়েছে, মানে সেই ভোর রাত থেকে, আমি পাঁচটার সময় উঠছি, সে তখন থেকে বৃষ্টি, এখন হলো বাদ দশটার মতো বাজে, তো বৃষ্টি মানে থামছেই না। ওই যে ওইখানে একদম জলাশয় হয়ে গেছে, মনে হচ্ছে যে <laughs> নদী হয়ে গেছে, পুকুর হয়ে গেছে এরকম। তো এখনো খালা আসে নাই। আর কালকে আমরা দাওয়াত খেলাম, দাওয়াত খেয়ে শরীর টরীর অনেক ব্যথা হয়ে গেছে। তো অনেক রাত হয়ে গেছিলো, এর জন্যে বর আর বউকে ওইভাবে দেখাইতে পারি নাই, কি খাইলাম সেগুলোও দেখাইতে পারি নাই। তবে অনেক ভালোই খেয়েছি মাশাআল্লাহ। একদিনে দুইটা দাওয়াত তো দেখা যাচ্ছে যে এই বাড়িতে কমপ্লিট করে আবার ওই বাড়িতে যেতে হচ্ছে, এই জন্যে একটু সমস্যা হয়ে গেছিল, সময়টা কাভার করতে পারতেছিলাম না। তো যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে আমাদের আনন্দ ঘন মুহূর্ত শেয়ার করেছি, সাথেই থাকবেন। ওইটা উপরে যাচ্ছি। আল্লাহ, এই যে এখান থেকেই পানি গেছে, এখান থেকে পানি যায় নাই, কিন্তু আমার ঘরের সামনে একবারে। হাই হাই ভিজে একবারে শেষ। মুরগিগুলাকে এই ঘরে রেখেছি, যেহেতু বৃষ্টি পানি এসে গেছে এর জন্য এই ঘরে রেখেছি। একটার বাচ্চা এখানে এনে রেখেছি, ও হলো শুধু লুকিয়ে থাকে, এই কারণে ওকে এখানে রেখেছি। ও মনে হয় এখন আন্ডাও দিবে। ওর বাচ্চা খুঁজতেছে এখানে। গাছগুলো পড়ে পড়ে আছে, গাছগুলোকে পানি দিতে হবে।
বৃষ্টি নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে, তার কোনো কুল কিনারা নাই। বৃষ্টি বৃষ্টি নেমে পড়েছে, এই কারণে এখন আমরা হলো খাবো। খিচুড়িও রান্না করতে পারি। কি রান্না করব আজকে এখনো জানি না।
খিচুড়ি।
অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। কি খাচ্ছ?
বাদাম।
হুম, বাদাম খাচ্ছ?
বাদাম।
হুম, স্কুলে যাও নাই?
স্কুল আজকে ছুটি।
ও বন্ধ।
হুম।
উপর থেকে চলে আসছি, চলে এসে এখন হলো দেখতে পাচ্ছি যে রাস্তায় কেউ নাই, আর সব কাপড় চোপড় পাইকারি সেল দেয়, অনেক দূর দূরান্ত থেকে এসে পাইকারি নিয়ে যায়। এই কারণে শুক্রবারে প্রচুর ভিড় থাকে। তোয়া হলো শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে আর বাদাম খাচ্ছে। পড়াশোনা করবা না? এখন একটু এক কাপ চা খেয়ে নিব। চা খাওয়ার পরে সংসারের যত কাজ আছে করে নিব। কালকে গেছিলাম যে খুবই শরীর ব্যথা হয়েছে, মানে এত শরীর ব্যথা হয়েছে যা বলার বাইরে, শরীর যেন তেন হাঁটু ব্যথা হয়েছে। হয় নাই আজকে, কারণ আমরা কালকে গিয়েছিলাম দাওয়াতে, এই কারণে তেমন একটা বেশি নোংরা হয় নাই। তো আমি হাঁসের মাংস, ছোট মাছ আর হলো মাগুর মাছ বের করে রেখেছি। যদি এখন কি রান্না করব জানি না, রান্নাঘরে আসলে তখন বুদ্ধি বের হয়। এখানে খালা হলো পেঁয়াজ কেটে নিচ্ছে, অল্প কয়েকটা রসুনও কেটে নিতে হবে, কারণ আজকে বাটা মশলা নাই। মাগুর মাছ ভুনা করতেছি, এই কারণে এর মধ্যে পেঁয়াজ ভেজে নিছি, নিয়ে রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। টমেটোটা একদম মিক্সড করে দিব দেখে দিয়ে দিলাম। সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। খুবই মজা হয়, ভালোই লাগে অনেক। এখন হলো এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে দিব। জিরা বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
মশলা ঠিক মতো কষে উঠছে। এখন হলো এখানে দিয়ে দিব মাছ। এখানে মাগুর মাছের ঝোল দিয়ে দিচ্ছি। এখন ভুনা ভুনা করে নিব, ঝোলটা শুকাবে, তারপরে ভুনা ভুনা করে নিব। আর এইদিকে হলো আছে মাছ, পুঁটি মাছ। এটা হলো আলু দিয়ে করব, এটা হলো আলু দিয়ে করব। সুন্দর করে এখন মাখিয়ে নিব। দীর্ঘ সময় দীর্ঘ সময় বৃষ্টি হওয়ার পর এখন হলো একটু বৃষ্টি থামছে, তো ভালোই দেখা যাচ্ছে প্রকৃতিটা একদম ঠান্ডা ঠান্ডা। লবণ দিয়ে দিছি, মরিচ দিয়ে দিছি, পেঁয়াজ পেঁয়াজ বাটা এগুলো দিয়ে এখন তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন মাছ দিয়ে দিব, পরে পানি দিয়ে ঝোল দিয়ে বসিয়ে দিব। এদিকে মাগুর মাছ ভালোই কষে উঠছে। এ পর্যায়ে এখন একটুখানি গরম মশলা দিয়ে দিব নামানোর আগে আগে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, এখন শুধু ভুনা করার অপেক্ষা। সুন্দর হয়ে গেছে তরকারি, এখন নামিয়ে ফেলবো। মাগুর মাছ হলো, মাগুর মাছ নামিয়ে ফেলেছি। এখন হলো দিয়ে দিয়েছি চচ্চড়ি। তো আগে হলো মাগুর মাছের কালারটা আপনাদেরকে দেখাই, জাস্ট জাস্ট ওয়াও। আর এদিকে হলো তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিও জাল উঠে যাবে, তারপরে আস্তে আস্তে নামিয়ে ফেলবো। এই দুটো তরকারি আর হলো সিম আলু দিয়ে ভর্তা করব। এই এখানে হলো আলু চচ্চড়ি আছে, আর এখানে আমি সিম আর আলুটা মানে সিম আর আলুটা সিদ্ধ করে নিছি, এখন ভর্তা করে নিব। অনেক গরম।
এগুলো সব ছেনে মানে মাখিয়ে যখন ভর্তা করব তখন আপনাদেরকে দেখাবো। এখন হলো আলু সিদ্ধ করে নিছি, আর এই জায়গায় তিনটা মরিচ আছে, শুকনা মরিচ আছে তিনটা, কাঁচা মরিচ আছে।
আমি বের করছি, ভিতর বের করছি, আমি মাত্র ভাঁজ হ্যাঁ, ভাঁজ খোলাই ছিল। জি জানি। হ্যাঁ, আমি খুলে গায়ে নিছি। জি না, এখানে ছিল, এখানে ভাঁজ করা। হ্যাঁ হ্যাঁ, আমি এসে দেখি ভাঁজ করা ছিল।
ছোট মানে ভাই।
ভাই তো মনে না, বোনের ছেলে বলে।
জি না, এটা ভাঁজ করাই ছিল, এই যে এখানে তাকাবে, এখানে ভাঁজ করা ছিল। জি না, আমি নিজে খুলে নিছি। আমি নিজে খুলে। জি না,
একটু রেখে দিব, এটা আমি ভাত দিয়ে খাবো।
আমি মিথ্যা কথা বলতেছি না। তুই কখন বানিয়ে নিছিস আমি জানি, আমি এখানে ভাঁজ করাই দিই। আমি খোলাই।
হয়ে গেছে আমার ঝাল ঝাল ভর্তা, খুবই ভালো লাগতেছে। খালার খাবার বেড়ে দিয়েছি, এখন হলো ভর্তা করে নিছি, শিম ভর্তা আর মাছ, আর হলো ছোট মাছ, এটা দিয়েই খাওয়া হবে। আর এদিকে তো আমনি খাওয়া শুরু করে দিছে। সুন্দর করে ওই পেঁয়াজটা, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে খাবো। সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি। এখন হলো পানি ফুটাতে দিয়েছি, এই যে অনেক সুন্দর করে খালা গুছিয়ে দিয়েছে। এটা হলো আটা, আটা দিয়ে রুটি বানানো হবে কালকে। তো যাই হোক, তো আমনি সবার আগে সবার আগে বসছে, কিন্তু ওর এখনো খাওয়া হয় নাই। পেঁয়াজ বাছতেছে। ওয়েদারটা দেখায় গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, মেঘলা। আর বাচ্চারা এখানে ওই সেই নোংরা পানি দিয়ে খেলা করতেছে। অনেক মজা। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।